দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি কিন্তু একটা চিচিঙ্গা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আমি যখন দশ এগারো বছর বয়স, তখন কিন্তু আমার বাড়িতে এই চিচিঙ্গা, বাড়ির সামনে আমাদের প্রায় দশ শতক জায়গা আছে খালি, চাষ করতে বাবা। তখন এই চিচিঙ্গা, সিম, বেগুন খুব হইতো। পাশে একটা রেন্টি গাছ ছিল, ছায়া ছিল। কিন্তু কেন হইতো? অনেক হইতো, অনেক। কেন হইতো জানেন? আমাদের একটা গোয়ালঘর ছিল, চারটা পাঁচটা আমরা গরু পালতাম। গরুর সেনা লেদা, লেদাগুলো হয়তো বড় গোলা টুকাই না গোবরে পালতাম টালে, কিন্তু সেনাটা পুরোটাই ধুইয়া এই বের হইয়া ওই জমিতে পড়তো। মাঝে মধ্যে গরুর লেদা আমরা ওইখানে বৃষ্টিতে, বৃষ্টির পানি ধুইয়া গিয়ে নিচু অংশ ছিল ওইটা গিয়ে ওইখানে নামতো। দর্শক, আমি আপনাদের সামনে এই জন্য কথা বলতেছি যে আপনি সার কেন দিবেন, পেস্টিসাইড কেন দিবেন? আরে ভাই, আপনার কাছে তো বিকল্প নাই কিছু। আপনার কাছে যদি বিকল্প থাকতো তাহলে তো আপনি দিতেন না। আজকে বলেন তো, আপনার জমিতে প্রচুর গোবর, জৈব সার এইগুলো আপনার বারবার দিতেছেন, যাইতেছে, মাটি সুস্থ, সেই হৃষ্টপুষ্ট। আপনি দুর্বল না সবল? আপনি কি ভিটামিন খাইবেন? আপনি ভিটামিন খাইবেন কখন? যখন দুর্বল তখন। এই জন্য আমি আপনাদের সামনে এই লেকচারটা দিতেছি যে দেখেন, পেস্টিসাইড তখনই আমরা ইউজ করব যখন আমরা এর বিকল্প পাবো না। আজকে দেখেন গ্রামে কয়জনের বাড়িতে গরু আছে? আপনি FARMING করবেন, গরুর খামার দিবেন, পূর্ব শর্ত আপনার ঘাসের বাগান থাকতে হবে, ঘাসের জমি থাকতে হবে, নাহলে তো গরুর খামার দিয়ে পুষাতে পারবেন না। এখন আপনি এত বড় কৃষি করেন, আপনার দুইটা গরু নাই, জৈব সার নাই। হ্যাঁ, গরুর গোবর আর ছানা হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সার, এবং গরুর ছানা হয়েছে সবচেয়ে বড় ইউরিয়া, যেটা আপনি জমিতে দিলে এবং গাছে দিলে অনেক উপকার হইতো, সেটা কি আপনি দিতে পারতেছেন? দর্শক, আমার মাথায় হঠাৎ আইলো যে আমরা কেন এত পেস্টিসাইড ইউজ করি, কারণ আমাদের বিকল্প তো নাই। আমি চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, আপনি বিকল্প রেডি করেন, তাইলে আপনি এই পরনির্ভরতা চলে যাবে। আপনি পরিশ্রমী, সাদা ভাত সাদা মাছ, মোটা মাছ মোটা ভাত, মোটা সাইল খায়া আপনি অনেক শক্তিশালী, আপনাকে কোনোদিনই সিন করা লাগবে না। আপনি কোদা মন্দায় থাকেন, পরিশ্রম করেন না, ভালো খাইলেও আপনাকে ভিটামিন খাইতে হবে। দর্শক, আমি এই জন্য বুঝাইলাম যে আপনার জমি চাষ করতে গেছেন, জমি দুর্বল, যত ইউরিয়া এটা সেটা আমার সার ডিপ সার দেন, এগুলো কেমিক্যাল, রাসায়নিক।
তার টেম্পার অ্যান্টিবায়োটিক ট্যাবলেটের মতো ছয় ঘন্টা পরে পরে আপনার যাইতে যাইব গা। আমরা যেরকম ট্যাবলেট অ্যান্টিবায়োটিক খাই না, ছয় ঘন্টা পরে খাইতে হয়, ঠিক এইটাও এরকম কেমিক্যাল চলে যাবে। ন্যাচারালি আয়ু বেশি। যদি আজকে প্রাকৃতিকভাবে আপনি জৈব সার দিতেন, গরুর চেনা লেদা যদি আপনার জমিতে বারবার পড়তো, আমি নিশ্চিত আপনারা এই আমাদের বাংলাদেশ সহ ভারতবর্ষের যত যারা প্রজেক্ট করতেছেন, বাংলা ভাষাভাষী মানুষ আমার এই লেকচারটা দেখবেন, প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করবো, আপনি একটা দশ বিঘা, দুই একর, পাঁচ একর, দশ একর, বিশ একরের জায়গার প্রজেক্ট আছে, আপনি প্রজেক্টের পাশাপাশি ছোট্ট একটা জায়গা, বেশি না, দুই শতাংশ জায়গা আপনি গরুর চেনা লেদাতে ট্রাই করেন, এটার মধ্যে কী পরিমাণ পেস্টিসাইড লাগে, আর আপনার পঞ্চাশ একর দশ একর বড় প্রজেক্টে কী পরিমাণ পেস্টিসাইড লাগে, কেন লাগে? কারণ আপনার বিকল্প নাই। এই জন্য দর্শক আমি আপনার সাথে বললাম, কারণ আমরাই আমাদের চাহিদা তৈরি করছি। আমি যখন উৎপাদন করব না, অবশ্যই আরেকজনের উপর ডিপেন্ড করতে হবে। সূত্র একটাই, আপনি এটা বাংলা এটা হবে, এটা বাংলা এটা হবে, বাস শেষ। A plus B whole square equal to A square plus two A B plus B square, এটার বাংলা এটা হবে, এটার বাংলা এটা হবে, কোনো সুযোগ নাই। প্রকৃতি এমন জিনিস ভারসাম্য ঠিক রাখে। দর্শক এই জন্য আমি আপনাদের সামনে দিলাম আমাদের এসপিকে যে সুভাষ পালেকার যে ফার্মিংটা আছে, জীবামৃত, হ্যাঁ, বীজামৃত, অফসা, মালচিং, এই চারটা চাকার উপরে আপনি যদি কৃষি করেন নিশ্চিত ইনশাল্লাহ লাভবান হবেন আগামীতে। নাইলে হ্যাঁ, আপনি যদি সস্তায় করতে চান, পেস্টিসাইড দিয়ে করতে চান, করতে পারবেন, কিন্তু লাভের অংশ কম পাবেন, এর আয়ু কম থাকবে। এমন এমন সময় এমন এমন মানে আপনার প্রজেক্টে লস হবে, আপনি একেবারে কোলায় উঠতে পারবেন না। কিন্তু প্রাকৃতিকভাবে প্রাকৃতিক মরণ নাই, প্রাকৃতিক মরণ এমন সময় হবে যখন আপনি বয়োবৃদ্ধ হবেন, বার্ধক্য আসবে। আর রাসায়নিকের মরণ যে কোনো সময় স্ট্রোক করতে পারে, খুব সাবধান দর্শক। এই জন্য আমি আপনার সাথে বিশ্লেষণ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা বিকল্প দাঁড় করান, পেস্টিসাইড লাগবে না, কারণ দিন শেষে এগুলো আপনি খাইতেছেন। আর একটা কৃষক পেস্টিসাইড যখন জমিতে দেয়, একজন ভোক্তার যাতে মানে ও ক্ষতিগ্রস্ত বেশি হয় কৃষক। কোনো খামারি উদ্যোক্তা যদি নিজে না দেয়া, তার শ্রমিক রেতে দেওয়া, কিন্তু এক সময় গিয়ে দেখলেন ওই শ্রমিক যখন অসুস্থ হয়ে চলে যাবে, তখন কিন্তু ভোক্তা খামারি কিন্তু নিজে এসে অসুস্থ হবে, কারণ নিজের জিনিস নিজে দিতে হবে। এই জন্য খুব সাবধান, খুব সাবধান, আপনারা বিকল্প দাঁড় করান, ইনশাল্লাহ আপনাদের পেস্টিসাইডে যাইতে হবে না। আপনারা আমাদের সুভাষ পালেকার যে ন্যাচারাল ফার্মিং আছে, জীবামৃত, গরু গোমূত্রের মধ্যে আপনার ইয়া দেন, আখের গুড় দেন, বুটের বেসন দেন, বাহাত্তর ঘন্টা মধ্যে দেখেন কি রেজাল্ট, আর জমিতে প্রয়োগ করেন, দেখেন কি রেজাল্ট। আমি করছি, আমার চ্যানেলে গিয়ে ঢুকে দেখবেন, এসপিকে Ujjwal FARMING আমি দিয়েছি প্রাকৃতিকভাবে। আমি একজন সাধারণ মানুষ, পারি না, কোটা লাগায় বাইগন পারতেছি। হ্যাঁ, আমার এক বাইক না সিক্সে পড়ে, ওরে দিয়ে আমি করাইতেছি, ঠিকই মাসাল্লাহ হচ্ছে। ভালো থাকবেন দর্শক, ইনশাল্লাহ বিকল্প দাঁড় করান, সবাই সাকসেস হবেন। আর নিজের প্রজেক্টের পাশে আর একটু নিজে অল্প করে ট্রাই করবেন, যেটা হবে এটাই আপনার প্রজেক্টে করবেন। ভালো থাকবেন।